ও বাবা তোর সময় এলো নি, অত সময় ধরে বেটা তোর ফোন দিলাম, কইলাম তুই তাড়াতাড়ি আয়, একটা বিপদ হইলে তো মানুষের তোরে ফোন দিছে।
কিতা অত পাগল হয়ে গেছো না? কিতা হইছে কিতা?
হইছে না কিতা?
ইটা ইটা ফালাই মানে বারে ইটা সপ্তাহ ইটা ফালাই
এটা কিতা আমার সাথে ফেলাইছি নি?
কি হইছে?
এটা তোর বাবির লগে ওটা দরবার কইরা ফেলাইছি, সুখ উঠি গেছে আমার, কই একটু রাগ দেখাই লাগবো, মনে করে তুই সহজ সরল সদরুল রাগও কিচ্ছু নাই, ও রাগ দেখানি গিয়া অত সব তা দিছি মেলাইয়া। এখন তোর পাগি লাগাইছে, দরজা লাগাইয়া বইতাছে। এখন ইংরেজি আসমান খারাপ হয়েছে, মেঘ আইব, ভিজবো, এই সেই হইব, কোনো ধরনের কোনো খেয়াল আছে তোর বাবির?
খেয়াল থাকতো কেন? তুমি যে লাগান ফাঁক করছো লাগান এখন কিতা করা লাগবে না এটা? তুমি পালাও কেন রাগ কইরা?
এবার এবার আমি কিতা ইচ্ছা করে ফালাইছি নি? কইছি তো ফালাইছি যখন তাই একটা উচিত না, জামাই যখন রাগ করছে জামাই রাগটা বাঙ্গাও না করে, বাঙ্গাই বাঙ্গাইলে তো এই বুঝটা এইগুলো নে, এটা বাঙ্গাই তো তার উচিত নাই। আমি যে জামাই নাই
তখন আমি কিতা করতাম তোমরা কেন?
তোর আনছি, তুই ওই বিষয়টা সমাধান করে দে। আমি রাগ করে ফালাইছি, তুই আমার রাগটা সমাধান করে দে।
তোমার রাগ আমি কিলান সমাধান করবো?
তুই আমার রাগ সমাধান করতে পারতে না।
তে
আচ্ছা আচ্ছা, সমাধান আমারটা আমারটা বাদ দিলাম, আমার আমারটা বাদ দিলাইছি। তোর বাবিরে খ রাগটা সমাধান করতো, আর তোর বাবিরে খ তুই আমার ইয়া কইতো বলে বাদ দিলাম আজকে, আর আমি যে ভুল করছি আর ই ভুল আর কোনোদিন করতাম না, আজকের মতো পয়লা বারের মতো মাফ করিয়া দিলাম, আমি বাদ দিলাম ইমু সকলটা হারাইয়া দিলাম।
আমি আমি তোমরা দুজনের মাঝখানে আমি নাই, আমি গিয়া দিতা তোমরা তোমার বউ রাগ ভাঙ্গাইতে পারতাম না। তুমি তুমি রাগ করাইছো, তুমি রাগ ভাঙ্গাও যাও।
তুই যদি আমরা মাঝখানে থাকস না, ইয়ে যে চা খাস বেটা গফ খরচ, এই সময় এই সময় এই সময় তুই কই থাকস, এই সময় দিকে বেটা আস। আর ওখানে একটা সমাধান পেতাল যখন লাগছে পেতালটা সমাধান কইরা দিস তখন তোর কথা তো মাতমু আমরা ওই যে কত কাপড় চোপড় কেমনে হারাইতাম কোথায়, এটা একটা সমাধান করতে পারি।
ই ই বেজা
খুলতে না দরজাটা খুলো না কেনে? আইছে তো তোমার দেওয়ার গোগুলোকে যেগুলোকে তুমি আসতা দিন মাঝে মাঝে চা বালা চা আইলে ফিটা আইলে তোমার খাবাই না নি, খুলো খুন্দাই না আবার জান না নি খানে দি এসব নি লড়েন নি লড়েন নি বন্দাটা লড়েন নি, কত বড় দেখ, কত বড় গরমাই আইছে শরীরের মাঝে দেখ, কোনো লড়া নাই কিছু নাই, একটা ডাক দেবে তুই যা গোটা কত দরজাটা খুললা দিত তাই খামনে হারাইবার আমি হারাইব নে, ক্ষতিটা তো আমার হইব, আমার টেকা দি কিনা তাই টেকা দি কিনা নি।
আমি গেলে না আমার আমি তো এখান কেমনে কিতা আমার মাথায় তো কাম করেন না।
এবারটা দিয়ে কোন লাখান নি বুঝাইব যে মেঘটা আইলে তো সম্পদ তো যার আমারও যাইব, বাদে তো রাখিতে থাকবো নি, রাখতে একটু বাদে ঠিক হয়ে যাব। আমি কইলাম নি ফাও দিলাম মাপ চাইতো, মুখ দিয়ে কোয়া যায় না এটা। ওই যে অতটা মাল নষ্ট, চৌকের সামনে অতটা মাল নষ্ট, এটা ডাক দেবে দেখ লড়েন নি দেখ নি
আচ্ছা তোমরা তোমরা যে রে অমনি যাও বাবা, তোমরা তোমরা যে লাখান এটা সমাধান করলো, আমার এখানে ঢুকাইও না। আমি ঢুকলে কেন বেড়া ছাড়া চলে যাব, আমি যাই গিরে বাবাই। তোমরা তোমরা এটা সমাধান করলো, তা নিয়ে কি লাগান আমি।
বুঝছো নি? বিপদ হলে কেউ নাই, বিপদ যে সময় পড়বো এই সময় তোমার কেন ওই যে বা কেমনে এইটা অত তাড়াতাড়ি যাও এরা হুন্ডাই নি, বাদ দাও বাদ দাও, আমিও বালা তোমার কাছে বাদ দাও, সামনে আমার পাওয়ার ধরা লাগতো না, মাফও চাওয়া লাগতো না, কিছু চাওয়া লাগতো না, শোনা মাইনু বইনু তুমি দরজাটা খুলিলাও রগো। এ আজকে ইতো দিকে আরো সমস্যা ধরলাম বা হে এরে কিতা হইলে এখন মেয়ে গাইছে তো, কিন্তু খাবার ঘর সবটা নষ্ট হয়ে যায়, জিনিস হতে সবটা নষ্ট হয়ে যায়, খুলিলা ওইটা আমরা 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 সমাধান করবো নি, বুঝছো নি? হ্যালো, এটা তুই আরো মহা সমস্যার মাঝে বললাম, যাইতাম কইবা হি এরে কিতা করতাম।
আরে খুলিলাও রগো হে গো খুলো যে সমাধান হইব তো, একটা সমাধান হইব। এটা দেখি বড় মারাত্মক বা হে রাগ করতাম আমি করিলাই তুমি বাঙ্গাইল বাঙ্গাইল লাগতো না, বাদ দাও, উঠো উঠো। ইয়া দরজা খুলে না কাটিবে। মাত মাত কিছু মাত ইয়া। হ্যাঁ
ও ভাবি খুলিল।
ও আসলে সমাধান সমাধান তুই মাঝে মাঝে সমাধান কইরা দেবে। হ্যাঁ ক বিষয়টা ক সমাধান করতো। ইগাইছে ইগে ফারছে না, তুই তুই কেউ কাছে খুলতে পারিস নি।
ও ভাবি
খুলিলাও গো
না রে তোমার তখন মাথা ঢুকতাম না, বাদে ভাবির লাগে আমার সম্পর্ক বাদ হয়ে যাব যে।
যা। আরে আরে সবটা ইয়া খাইবা যে সময় গরুর দুধ কিরানি বাদে তো ভাবি গরমে ফুটা খাবার গো, এই সময় ইয়া খাইবা সমাধান কেউ না, খালি লাগানি দাসই।